তো গাইজ কি অবস্থা তোমাদের সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পরে কিন্তু একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা যাবো মিরিঞ্জা ভ্যালিতে, যেটা বান্দরবনের লামাতে অবস্থিত। এই জায়গাটা কিন্তু নতুনই ভাইরাল হইছে। অনেকের মুখ থেকে শুনছি এই মিরিঞ্জা ভ্যালি নাকি সাজেকের থেকেও সুন্দর, এটা একটা মেঘের রাজ্য। লোক মুখে এরকম কথা শুন না সিদ্ধান্ত নিলাম আমরা মিরিঞ্জা ভ্যালিতে যাবো, যেহেতু বর্তমানে সাজেক বন্ধ। তো তারপরে আমরা অনেক ভাইবা চিন্তা মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। মিরিঞ্জা ভ্যালিতে যাওয়াই ছিল আমার লাইফের সবচেয়ে বড় ভুল। এই মিরিঞ্জা ভ্যালিতে গিয়া কি কি স্ক্যামের কি কি বিপদে শিকার হয়েছি সেটা তোমাদের দেখতে হলে সম্পূর্ণ ব্লগটা দেখতে হইব। মিরিঞ্জা ভ্যালি যেটা অবস্থিত বান্দরবনের লামা উপজেলায়। তো আমরা প্রথমে কুমিল্লা রেল স্টেশন থেকে সিদ্ধান্ত নিছি চিটাগাং যামু, চিটাগাং থেকে আমরা চকরিয়া যামু, আর চকরিয়া থেকে আমরা সোজা চলে যামু মিরিঞ্জা ভ্যালিতে। আমাদের সবচেয়ে বড় ভুল ছিল অনলাইনে ট্রেনের টিকিট কাটা। আসলে আমরা জানতাম না বাংলাদেশের ট্রেনের সিস্টেম যে এত খারাপ, এত বাজে। আমরা বিজয় এক্সপ্রেসের ট্রেনের টিকিট কাটছি, যেটা হলো দুইটা পনেরো কুমিল্লা থেকে সারে, সেজন্য আমরা দশটা এগারোটার মধ্যেই স্টেশনে এসে বসে রয়েছি। আমরা ভাবছি দুই থেকে তিন ঘন্টা এখানে ইজি কাটা নিতে পারবো, বাট দুইটা ট্রেন আইসে চারটা বাজে। এটা কোনো কথা? আমরা প্রায় আট ঘন্টা কুমিল্লা রেল স্টেশনে বসেছিলাম। একবার চিন্তা করে দেখো, এক ঘন্টা দুই ঘন্টা না, টানা আট ঘন্টা আমরা রেল স্টেশন বসেছিলাম। এটা কোনো কথা? তোমরা এখন অনেকে হয়তো বলতে পারো, ভাই আপনি তাহলে এত আগে আইছেন কেন? আসলে আমি থেকে একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেখানে কিন্তু রাত আটটার পরে সিএনজি গাড়ি কিছুই পাওয়া যায় না। আর আমার বাসা কিন্তু কুমিল্লা শহরে না, কুমিল্লা জেলার মধ্যে অবস্থিত। আমার বাসা থেকে কুমিল্লা থেকে ঢাকা বেশি কাছে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আরেকটা কথা বলতে ভুলে গেছি, চিটাগাং থেকে চকরিয়া ট্রেন সাতটা বাজে সারে, ওইটার টিকিট কিন্তু আমরা অনলাইনে কাইটা নিছি। আর আমাদের হাতে কিন্তু সময় খুবই কম, আমরা যদি সাতটা বাজে চিটাগাং পৌঁছাতে না পারি তাহলে কিন্তু চকরিয়া ট্রেনটা মিস করবো। আর ভাই ট্রেন মিস করলে এক তো টাকা টাকা যাইবো, তার মধ্যে দ্বিতীয়ত অনেক কষ্ট বাসে জার্নি করা। ট্রেনে জার্নিটা খুবই ভালো ছিল, এক পাশে সকালের পরিবেশ প্রকৃতি, আর অন্যদিকে আমি মেসির ইন্টার মিয়ামির খেলা দেখতেছিলাম। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল ট্রেনের এই জার্নিটা। আর আমরা কিন্তু ফাইনালি এসে পড়ছি চিটাগাং রেল স্টেশন। এখন কিন্তু বাজে সাতটা, তার মানে কি আমাদের ওই চকরিয়া ট্রেন ছাড়া সময় হয়ে গেছে গা। এখন পারতাছি না ট্রেন থেকে লাফ দিয়ে তাড়াতাড়ি দৌড় দিতাম। ওই যে স্টেশনে দেখা যাইতাছে ট্রেন কিন্তু দুই মিনিটের মধ্যেই থামবো। স্টেশন আসার পর শুনি ট্রেন নাকি ছাইরা দিছে, তারপর একটা জোরে দৌড় দিই ট্রেনটা ধরার জন্য। এরপর ভাই দেখো ফোনের অবস্থা কি পরিমাণ কাঁপতাছে, মানে অনেক জোরে দৌড় দেওয়ার পর ট্রেনটা মিস করে লাই। তারপরে আর কি আমাদের ট্রেনটা মিস হয়ে যায়। এই যে দেখো ওই ট্রেনটা মানে চোখের সামনে অল্প একটু, সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের জন্য আমরা চকরিয়া ট্রেনটা মিস করে দিছি। একে তো আমাদের টাকা গেছে, পাঁচজনের টিকিট আমরা অনলাইনে কাটছি, ওই টাকা তো আর পাবো না, তার মধ্যে এখন বাসে যাওয়া লাগবো। তারপরে আমরা একটা হানিফ বাসে চকরিয়ার টিকিট কাটি, যার ভাড়া নিছে আমাদের থেকে দেড়শো টাকা। তো অবশেষে আইসা বললাম চকরিয়াতে। চকরিয়া আসার পরে আমরা সর্বপ্রথম মিরিঞ্জা ভ্যালির টিকিট কাটছি। আমাদের থেকে জনপ্রতি টিকিট নিয়েছে আশি টাকা কইরা। আমরা চকরিয়া বাজার থেকে আশি টাকা দিয়া একদম মিরিঞ্জা ভ্যালিতে যাইতে পারবো।
আপনাদেরকে একটা ইনফরমেশন দেই, যারা মিরিঞ্জা ভ্যালিতে আইতে চাইতেছেন তারা কিন্তু সাথে অবশ্যই আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের কিন্তু ফটোকপি নিয়ে আসবেন, কারণ সামনে কিন্তু বিজিবি ক্যাম্প, ওই জায়গার মধ্যে কিন্তু সবার বাধ্যতামূলক আইডি কার্ডের ফটোকপি দেওয়া লাগে। যাদের আইডি কার্ডের ফটোকপি নাই বা আইডি কার্ড নাই তারা কিন্তু চাইলে জন্ম নিবন্ধন দিতে পারবেন। আর গাড়িতে এত মানুষ দেখতে পারতেছেন, সবগুলো কিন্তু আমরা না, আমরা আছি মোট পাঁচজন, বাকিগুলো হলো গাড়ির প্যাসেঞ্জার। তো এক ঘন্টা পর আমরা কিন্তু এসে পড়ছি মিরিঞ্জা ভ্যালিতে। আমাদের গাড়িতে যেই জায়গা নামাইছে এই জায়গা থেকে রিসোর্টে যাইতে কমপক্ষে বিশ মিনিট লাগবো। আর বিশ মিনিট লাগলেও খারাপ হইতো না যদি রাস্তাঘাট গুলো ভালো থাকতো। এইখানে রাস্তাঘাট এত পরিমাণ খারাপ আর ডালডোল ভাই এরকম বাজে রাস্তা আমার লাইফে আমি কোনোদিন দেখি নাই। তো আমরা একটা রিসোর্টের মধ্যে আইছি, এই রিসোর্টটার নাম হলো ডেঞ্জার হিল রিসোর্ট। এখানে আইছি একটা কুড়েঘর ভাড়া করার জন্য, বাট আমাদের ভুল হইছে একটা জিনিস, আমরা ট্রেনের টিকিট গুলো অনলাইনে বুকিং করে ফেলছি, কিন্তু আমরা রিসোর্টের যে কুড়েঘর আছে এগুলো অনলাইনে বুকিং করি নাই, যার কারণে এখানে যতগুলা মানে আশেপাশে যতগুলা কুড়ে ঘর আছে সবগুলা কিন্তু বুকিং হয়ে গেছিল। আমরা তো থাকমু এরকম কোনো কুড়ে ঘরে আসছিল না। এত দূর থেকে আইছি, এখানে তো আর না থেকে যাবো না, আমাদের যেভাবে থাকা লাগবো। তো তারপর ওরা বললো যে কুড়ে ঘরে যেহেতু নাই, আপনারা চাইলে এখানে তাঁবুতে থাকতে পারেন। এরপর আমরা একটা বড় তাঁবু ভাড়া করি, যে তাঁবুর মধ্যে আমরা পাঁচজন থাকতে পারবো, তার সাথে আমাদের তিন বেলা খাবার। খাবার কত টাকা গেছে, তাঁবু কত টাকা এবং এখানে জুমঘরের ভাড়া কত তোমাদের একটু পরে বলতাছি। তার আগে যে দেখো, এটা হলো আমাদের তাঁবু। এই তাঁবুর মধ্যে আজকে আমাদের পাঁচজনের রাত কাটাইতে হইব। এখানে কিন্তু ভাই আশেপাশে কোনো ঘর বাড়ি কিছুই নাই, একদম পাহাড়ের নির্জন জায়গায়। যেহেতু এখন দুপুর হয়ে গেছে তাই ওরা আমাদের দুপুরে খাবার পাঠায় দিছে। একটু তোমাদের দেখাই ওরা আমাদের কি কি খাবার দিছে দুপুরের জন্য। দুপুরের খাবারে ওরা আমাদের এই যে একটা ছোট আলুর ভর্তা, একটা ডিম, তারপরে এই যে এই যে পলিথিন দেখতে পাচ্ছ এখানে ডাল, আর একটা পলিথিনের মধ্যে এক টুকরা মাংস। এটা হলো আমাদের দুপুরের খাবার। খাবারের টেস্ট মোটামুটি ছিল, কিন্তু সমস্যা ছিল ওরা আমাদের ভাত কম দেয়, দ্বিতীয়বার ভাত নেওয়ার কোনো সুযোগই দেয় নাই। তো এতটুকু ভাত খেয়ে কি ভাই সারাদিন থাকা যায়? আশেপাশে কোনো দোকানও নাই যে কিছু কিনা খামু, এরকম একটা অবস্থার মধ্যে গেছে আমাদের। আর খাবারের দামও কিন্তু কম না, তিন বেলা খাবারের জন্য ওরা আমাদের থেকে নিচে কত সাতশো পঞ্চাশ টাকা। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ কইরা একটু রেস্ট নিয়ে এরপর আমরা বিকালবেলা রওনা হই লামা বাজারের উদ্দেশ্যে। আমরা একটু চিন্তা করলাম লামা বাজার গিয়া আমাদের কিছু কিনা কাটার দরকার, অন্তপক্ষে কিছু খাওয়ার জন্য নিয়ে আসতে হইব, কারণ এখানে ভাই খাবারের অবস্থা ভালো না। আর আমরা যেই রাস্তা লামা বাজার যাই মিরিঞ্জা ভ্যালি থেকে, এই রাস্তাটা ছিল প্রচুর পরিমাণ ডাল। এখানে মনে হয় গাড়ি নর্মালি যে অটোমোটো ওইগুলো আছে না, এগুলো উঠতেই পারে না। বান্দরবানের লামা বাজার আইসা তারপরে এখান থেকে আমরা কিছু বিস্কুট টিস্কুট চানাচুর ম্যানাচুর কিনে নিই, কারণ ভাই রাইতে যে খিদা লাগবো, কারণ যে খাবারের অবস্থা এগুলো খালি কিছু হইব না, ফ্যাটের তলাতে হইরা থাকবো। তো সেই জন্য কিছু হালকা খাবার নিতে আসলাম। আর আমরা কিন্তু এখানে অপেক্ষা করতেছি সকালের জন্য, যখনই সকাল হইব তখনই কিন্তু আমরা মেঘ দেখতে পারবো। এই মেঘ দেখার জন্য কিন্তু আমরা অনেক দূর থেকে আইছি, নাহলে কিন্তু ভাই সাজেক যাইতাম, সাজেক কিন্তু বর্তমানে বন্ধ আছে, যার কারণে আমরা সাজেক যাই না। আর মিরিঞ্জা ভ্যালি থেকে লামা বাজারে ভাড়া লাগে পঞ্চাশ টাকা, তোমরা চাইলে আসতে পারো, আপ ডাউনে একশো টাকা খরচ। বাট এই জায়গায় আসলে তোমরা খুবই কম দামে শপিং করতে পারবা, জিনিসপত্রের দাম অনেক কম। সুযোগ বুঝে কিন্তু আমি এখান থেকে কিছু শপিং করে নিছি।
তো রাত নয়টা বাজে রিসোর্টের সামনে গিয়ে দেখি আমরা যতজন গেস্ট আছি আমাদের জন্য রাতের খাবার বানাইতেছে বারবিকিউ। ওদের জিজ্ঞেস করলাম, ভাই এই খাবারটা আপনারা কখন দিবেন? ওরা বললো, ভাই এই খাবারটা আপনারা রাত দশটা বাজে পাইবেন। আর একটা কথা বললে না ভালো, এখানে কিন্তু কোনো কারেন্টের ব্যবস্থা নাই, তার মানে তোমরা যারা আসবা অবশ্যই পাওয়ার ব্যাংক সাথে নিয়ে আসবা। ওদের তরফ থেকে রাত নয়টা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টা সময় দেয় ফোন চার্জ দেওয়ার জন্য, জেনারেটর দিয়া। আর এই পাহাড়ের মধ্যে দেখো মানুষের কারাকারি মান্তি ফ্ল্যাগ নিয়ে কে কার ফোন চার্জ দিব। যদি আমি আমার দুইটা ফোন ছিল দুইটা সুযোগে চার্জ দিয়ে নিছি, আমার পাওয়ার ব্যাংক ছিল ওইটাও চার্জ দিছি, পাওয়ার ব্যাংকেরও চার্জ শেষ হয়ে গেছিল গা। তো এরপরে রাত এগারোটা বাজে আমাদের খানা আসে। খানা আসার কথা ছিল দশটা বাজে, কিন্তু ওরা এক ঘন্টা লেট করছে। যাই হোক, এখন দেখা যাক আমাদের রাতের খাবার ওরা কি কি দিছে। যদি আমরা খাবারটা দেখি তাহলে আমাদের এক পিস বারবিকিউ, বারবিকিউর সাথে চারটা রুটি আর একটা সস আর হলো একটা শসার টুকরা। যাই হোক, খাবারটা কম হইলো বাট টেস্টটা ছিল অনেক বেস্ট। জীবনে অনেক জায়গায় বারবিকিউ গ্রিল খাইছি, কিন্তু পাহাড়ে বসে খাওয়ার মতো মজা আমি আর কোথাও পাই নাই। আর আমি এই যে এই তাঁবুর ক্লিপটা নিছি তখন বাজে আনুমানিক রাত দুইটা। দুইটার দিকে দেখেন আমরা পাঁচজন মানুষ পাহাড়ের একটা ওঁচা জায়গার মধ্যে শুয়ে রইছি। এটা কিন্তু একটা জীবনের অন্যরকম এক্সপিরিয়েন্স। আর আমি মনে করি মাঝে মাঝে ভয়ানক এবং কিছু কঠিন এক্সপিরিয়েন্স করা প্রত্যেকটা মানুষেরই দরকার। দেখেন পাহাড় থেকে মেঘগুলারে কত সুন্দর দেখা যাইতেছে। সত্যি কথা বলতে পাহাড় আসলে অনেক সুন্দর, যদি আপনি সকালবেলা উপভোগ করতে পারেন তাহলে আরো বেশি ভালো লাগবে। এই যে দেখেন মেঘগুলো কত সুন্দর লাগতেছে, মনটা চায় লাফ দিয়ে মেঘের মধ্যে গিয়ে পড়ি। তো আমরা যে রিসোর্টে আসছিলাম ওই রিসোর্ট থেকে ভালোভাবে ভিউ দেখা যাইতেছিল না, তো সেজন্য আমরা পাশের একটা রিসোর্ট মারাংসা হিল, এই রিসোর্টের মধ্যে আইসা পড়ি। এখানে কিন্তু ঢুকতে গেলে তোমাদের বিশ টাকা লাগে, বাট আমরা যখন ঢুকছিলাম টিকিট কাটার মতো কেউ ছিল না, সেজন্য ফ্রিতে ঢুকে যায়। আর রিসোর্টে ঢুকা সর্বপ্রথমই তোমাদের নজর পড়বে একটা গ্লাস সিস্টেম মাচাং, এই জায়গা দ্বারা তোমরা কিন্তু ছবি তুলতে পারবা। আর এই রিসোর্টের আমরা একদম লাস্ট সীমানা আইসা যেটা দেখি সেটার জন্য প্রস্তুত ছিলাম না। আসলে মেঘগুলা দেখো কত সুন্দর দেখা যাইতাছে, এক পাশে মেঘ তার উপরে সূর্য। আর ভাই এই জায়গাটা, এই দৃশ্যটা আমার একদম মনটা জুইরা জায়গা, মানে এত সুন্দর লাগে। আমাদের পুরো ট্যুরটা সাকসেস হয় শুধুমাত্র এতটুকু জায়গা দেখে। আর এই যে দেখো মাসাং থেকে মেঘগুলারে কত কাছে দেখা যাইতাছে, মনে হয় চোখের সামনে মেঘগুলা। এই যে মেঘগুলা দেখো একদম চোখের সামনে, ভাই এত সুন্দর লাগতেছে বলার মতন না। তোমরা যারা মিরিঞ্জা ভ্যালিতে আসবা অবশ্যই চেষ্টা করবা মারাংসা হিল এই রিসোর্টটার মধ্যে আসার জন্য, তাইলে কিন্তু তোমরা একদম চোখের সামনের থেকে মেঘ দেখতে পারবা। আমরা এখানে আইছিলাম দুই থেকে তিন দিন থাকার জন্য, কিন্তু চিন্তা ভাবনা করে দেখলাম এখানে দুই থেকে তিন দিন থাকার মতো কিছুই না, জাস্ট এইটুকু মেঘই। তো তারপরে সিদ্ধান্ত নিলাম এখান থেকে আমরা Coxsbazar চলে যাবো। আর আমার একটা ব্যক্তিগত মতামত দিই, তোমরা যারা এখানে আসতে চাইতেছো আমার মনে হয় আপাতত এই জায়গার মধ্যে না আসাটাই ভালো। মিরিঞ্জা ভ্যালি এই জায়গাটা নতুন বাইরে লিছে, এখানে পর্যাপ্ত পরিমাণ রিসোর্ট নাই মানুষ থাকার মতন, যার কারণে আমাদের দেখো তাঁবুতে থাকা লাগছে। এখানে ভালো বাথরুমের ব্যবস্থা নাই, ভালো রাস্তাঘাট নাই, বিদ্যুৎ নাই, কিছুই নাই। তো আমার মনে হয় তোমরা যদি কয়েক মাস পরে আসো তাহলে মনে হয় বেশি ভালো হয়। আর আমাদের কিন্তু সকালের খাবার চলে এসেছে, ওরা কিন্তু আমাদের এই খাবারটা দিচ্ছে সকালের জন্য।
সকালের খাবার যদি আমরা দেখি তাহলে একটা একদম বুড়া লেবু একদম হলুদের দিছে, আর হলো একটা ডিম, আর হলো এগুলা যদিও বলছো ওরা চিকেন বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি চিকেন বিরিয়ানি কিছুই না, এগুলো আসলে খিচুড়ি আর কি। টাকার তুলনায় কিন্তু খাবারের দাম অনেক বেশি নিছে, পার পার্সন প্রতিজন কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে দিছে শুধুমাত্র খাবারের জন্য। খাবার বাদে তোমরা যদি জুম ঘর ভাড়া করো তাহলে প্রতি জুম ঘরে লাগবে দুই হাজার টাকা, আর যদি কাঠের ঘর ভাড়া করো তাহলে লাগবে তিন হাজার টাকা। এখন তোমরা পাঁচজন তো সাতজন তাও এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তবে চাপাচাপি করে থাকলে একটা জুম ঘরের মধ্যে আট থেকে নয় জন থাকতে পারবা। আর এখন আমরা Coxsbazar এর টিকিট কাটতাছি চকরিয়া থেকে, এখান থেকে আমাদের টিকিট নিচে একশো টাকা কইরা। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা Coxsbazar এ ট্যুর দিবা তারা চাইলে মিরিঞ্জা ভ্যালিতে আসতে পারো, এটা কিন্তু বেশি দূর না, কাছাকাছি। চাইলে এক রাত মিরিঞ্জা ভ্যালিতে থাইকা তারপরে Coxsbazar চলে যাইতে পারো আমাদের মতো। তো ফাইনালি আমরা কিন্তু Coxsbazar আইসা পড়লাম। Coxsbazar আসতে আমাদের সময় লাগছে তিন ঘন্টা, যদিও গাড়িটা প্রতিমধ্যে, নাইলে কিন্তু এত সময় লাগতো না, এক থেকে দেড় ঘন্টার মধ্যে আসতে পারতাম। আর যেই জায়গায় ট্যুর দিছি দুই দিন ধরে ঠিক মতো ঘুমই নাই, সেজন্য সর্বপ্রথম আইসা হোটেল ভাড়া করলাম। এখন আমাদের আগে রেস্ট নিতে হইব, তারপরে আমরা যাবো সি বিচে। আর আমরা এই যে এই রুমটা ভাড়া নিছি আমাদের থেকে নিচে ছাব্বিশশো টাকা দুই দিনে, মানে তেরোশো টাকা কইরা আর কি। এখানে কিন্তু দুইটা বেড, সোফা, টিভি মোটামুটি সবকিছু আছে, তার পাশে কিন্তু এসিও আছে। তো যাই হোক, এই ছিল আমাদের মিরিঞ্জা ভ্যালির ব্লগ। আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। পরবর্তী ব্লগ হইব Coxsbazar টেকনাফ। Coxsbazar এর ব্লগটা বিশ্বাস করবা এবারের ব্লগটা অনেক বেশি সুন্দর হইছে। ব্লগটা আমরা খুব তাড়াতাড়ি আপলোড করবো, তবে আমাদের মেইন চ্যানেলে না, ব্লগ চ্যানেলে আপলোড করবো। তোমরা যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ ওই চ্যানেলটা গিয়ে সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দাও।